আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের লাউ গাছের খামারের একটা আপডেট। প্রায় 10 দিন আগে 15 দিন আগে আপনাদেরকে দেখাইছিলাম লাউ গাছগুলো কেমন ছিল, এবং আলহামদুলিল্লাহ এখন ভালোই খরা আসছে এবং লাউ হচ্ছে। এ দেখেন এই এরিয়ায় হচ্ছে মনে হয় এটা হচ্ছে বড় হবে, অথবা এদিকে আর একটা আছে, একটা আছে এখানে, এখানে একটা, ওই পাশে একটা। তো আপনারা একটু কমেন্ট করবেন তুলনামূলক লাউ কি মানে চলে যা হয়েছে নাকি কম হয়েছে। যে এখানে করা আছে, এখন লাউয়ের করার যত্নে কি পদক্ষেপ নিতে পারি যদি জানা থাকে অবশ্যই জানাবেন। এই যে লাউ গাছটা এখানে হচ্ছে নষ্ট হয়ে গেছে, এই যে লাউ গাছটা এই যে নষ্ট হয়েছে, এটা লাউটা লাল হয়ে গেছে, এটা কী জন্য হয়েছে আসলে আমরা তো জানি না। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন দয়া করে। এবং আশা করছি আরও ইনশাল্লাহ হবে লাউ। কাটিং এখানে শুধু 1G cutting দিছিলাম, মানে একবার শুধু ডগাগুলো কাটতে দিছিলাম। এখন কি আরও কাটতে হবে কি না লাউ গাছের ডগা। সো অনেকেই বলে যে 3G পর্যন্ত কাটতে হয়, মানে তিনবার কাটতে হয়, আমি শুধু একবার কাটছি। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ 2-3 এই আগামী সপ্তাহে বিক্রি শুরু করবো ইনশাল্লাহ। এই যে দেখুন লাউ, দেশি লাউ। লাউ হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় খাবার। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে প্রায় 10টার মতো 12টার মতো 15টার মতো আছে করা মাশাআল্লাহ। এই জায়গাটা হচ্ছে প্রচুর করা আছে দেখা যায় অন্য অন্য জায়গায় তুলনায়। এই যে এখানে আছে মাশাআল্লাহ, এত পরিমাণ করা আছে, সব করা যদি বড় হয়। এখন হচ্ছে নিয়মিত পানি দিতে হবে। এই গাছগুলো হচ্ছে হলুদ হয়ে গেছে পাতাগুলা পানির অভাবে। এখানে পানি খুবই কম দিছি আমরা। অন্যান্য কাজ করলে সময়ই পাই না পানি দেওয়ার, কত জাতের কাজ কত জাতের ব্যস্ততা থাকে। দেখুন পাতাগুলো হলদে হয়ে গেছে আমাদের লাউ গাছের। এছাড়াও এই পাশে আছে, কিন্তু এগুলো বেশি ভালো হয়েছে না, মাটিতে লাগাইছিলাম এগুলা। এই যে উপর থেকে দেখলে এরকম লাউ গাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। এপাশে শিম গাছ আছে, কিন্তু এখনো শিম হয় নাই, শুধু ফুল হইতাছে, ফুল। এই শিম গাছের ফুল দেখুন কি চমৎকার সুন্দর।
শিম গাছের ফুল খুবই সুন্দর। ওই পাশেও আছে লাউ, ওইদিকেও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ পরে। এই যে দেখেন পাতাগুলো বেশি একটা মানে মরে মরে গেছে পাতাগুলো, এরকম কিছু একটা অভাব বোঝা যাইতেছে পাতাতে, কিছু একটা অভাব। করা আসছে ঠিকই, এবার নষ্ট হয়ে যাচ্ছে এই পাশটাই, এই পাশের লাউ গাছগুলাই। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আয় হায় দেখেন মাত্র আমি ফারান দিছি ছাগলটা, এখন আবার আমার রাইখাই আয় ঢুকে পড়ছে। নালিল্লাহ, সারাদিন প্রায় 20 বার ছাগল দৌড়ায় দিই।